Pathik and Manur Sangsar-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নানপুরি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো নানপুরি বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি, আমরা প্রথমে নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো টক দই। এটা কাপ মাপে 1 কাপের মতো হবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা। সমস্ত উপকরণটিকে আমরা একটু ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ইস্ট ব্যবহার করব না, সেহেতু দই দিয়ে এটা বানাচ্ছি। আর এখানে দিয়ে দিতে হবে 2 স্পুনের মতো চিনি। এই চিনিটা দিলে নানপুরিটা ভালোভাবে ফোলে আর একটা সুন্দর কালারও হয়। যেহেতু আমরা 1 কাপের মতো দই দিয়েছিলাম, 3 কাপ পরিমাণ দিয়ে দেবো ময়দা। দিয়ে দেবো 2 স্পুনের মতো সাদা তেল। আর এখন আমরা ময়দাটিকে তেল আর দইয়ের সাথে ভালোভাবে মেখে নেব। যেহেতু দই দিয়েছি, জল অতটা বেশি লাগবে না। এটা মাখার পরে যতটা জল লাগবে সেটা দিয়ে দেবো। দেখুন কতটা জল ইউজ করছি। 2 স্পুনের মতো আমরা উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে এই ময়দাটিকে ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটিকে খুব ভালোভাবে মাখাতে হবে। ময়দা যত ভালো করে মাখাবেন, নানপুরিটাও ঠিক সেরকম ভালোভাবে ফুলবে। তাই হাতে একটু সময় নিয়ে ময়দাটা মাখিয়ে নেবেন। যারা আমার ভিডিওগুলি দেখেন, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ময়দা ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন কিছুটা সাদা তেল দিয়ে এই ময়দাটার ওপর ভালোভাবে বুলিয়ে দেব। দিয়ে এটিকে আমরা এখন রেখে দেবো ঢাকনা দিয়ে রেস্টে 2 ঘন্টার জন্য।
2 ঘন্টা পরে দেখুন ঢাকনাটা খুলেছি, ময়দাটা কত সুন্দর সফট হয়েছে আর ফেঁপে গেছে। তো ভেতরে যতটুকু হাওয়া আছে সেটা ভালোভাবে বের করে নিতে হবে। আরও অল্প একটু তেল দিয়ে এটিকে একটুক্ষণ মাখিয়ে নিয়ে আমরা এবার এটা থেকে লেচি কেটে নেব। নানপুরিটা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হতে হতে আমরা এখন নান পরোটাগুলিকে বেলে নেব। চাকতি আর বেলনির মধ্যে তেল লাগিয়ে নিতে হবে, যাতে না ময়দাটা এর সাথে লেগে না যায়। এইভাবে আস্তে আস্তে বেলে নিতে হবে। আর বেলে নিয়েই তেল গরম হয়ে গেলে এখন আস্তে আস্তে এর মধ্যে এইভাবে ছেড়ে দিয়ে এটাকে এইভাবে ভেজে নিতে হবে। উপর থেকে এইভাবে একটু একটু করে নাড়ালে নানপুরিটা আস্তে আস্তে করে ফুলে যাবে। দিয়ে অপর পিঠটা উল্টিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এভাবে একটা একটা নানপুরি আমরা ভেজে নেব। সমস্ত নানপুরিগুলি ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।